যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, এই ভালোবাসার যে একেবারে চূড়ান্ত পর্যায়, এই চূড়ান্ত পর্যায়ে যে হজের অবস্থান, ইমানের একটা গুরুত্বপূর্ণ রোকন, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোহাব্বত। অর্থাৎ ইমানের সাথে সাথে আপনার মোহাব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে আল্লাহ তাআলার প্রতি, আল্লাহর রসুলের প্রতি, আল্লাহর দ্বীনের প্রতি ভালোবাসা থাকতে হবে। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমান এনেছে তারা আল্লাহ তাআলাকে প্রচণ্ড মাত্রায় ভালোবাসে। তো আল্লাহ তাআলার ভালোবাসা এর বিভিন্ন স্তর থাকে, যেমন অন্যান্য ভালোবাসার স্তর থাকে। এই ভালোবাসার স্তরগুলোর একেবারে চূড়ান্ত পর্যায়ে যে আল্লাহ তাআলা বান্দার জন্য যে ব্যবস্থা রেখেছেন তার নামই হচ্ছে হজ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। নিজের উপস্থিতির জানান দিচ্ছে, নিজের উপস্থিতির জানান দিচ্ছে আল্লাহকে, হে আল্লাহ আমি উপস্থিত হয়েছি, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার কাছে তো একান্ত কাছে তো আর পৌঁছাতে পারবো না, কিন্তু শুনেছি আপনার একটা ঘর রয়েছে যাকে বাইতুল্লাহ বলা হয়, আমি অন্তত সেই ঘরে চলে আসছি, আমি সে পর্যন্ত পৌঁছে গেছি। এখানে যাই একটু জড়িয়ে ধরে, মুলতাসামে যাই জড়িয়ে ধরে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, এক ভালোবাসা, মাঝে মধ্যে দৌড়াচ্ছে, মাঝে মধ্যে আস্তে হাঁটছে, ঘর নিয়ে প্রদক্ষিণ করছে, সব ভালোবাসার বহির্প্রকাশ, আল্লাহর প্রতি ভালোবাসার এক নিদর্শন। কিন্তু এই যে যা কিছু, এসব কিছুর মূলে কি রয়েছে? এসব কিছু একটা বিষয়কে কেন্দ্র করে হচ্ছে। যখন বান্দা সফর করছে, সফরের সময় মৌলিকভাবে দুইটা বিষয় আমাদের মাথায় থাকে। এক নাম্বার হচ্ছে সফরের জন্য নিজেকে গুছিয়ে নেওয়া, দ্বিতীয় নাম্বার হচ্ছে সফরের যে পাথেয়, সেই পাথেয় সঙ্গে নেওয়া। সফরের সময় আমাদের দুইটা বিষয় সামনে থাকে কি থাকে না? একটা হচ্ছে সফরের জন্য নিজেকে গুছিয়ে নেওয়া, নিজেকে উত্তম পোশাকের দ্বারা সজ্জিত করা, ভালো পোশাকের দ্বারা সজ্জিত করা। কিন্তু আমাদের যে বাহ্যিক পোশাকটা রয়েছে, এই পোশাকটাই কি সব? আমাদের যে বাহ্যিক সৌন্দর্য রয়েছে, এই বাহ্যিক সৌন্দর্যই কি সব?
না। মূল সৌন্দর্য এটা নয়, মূল পরিচ্ছদ এটা নয়। আর সেই সৌন্দর্য এবং সেই পরিচ্ছদ, সেই জিনাত এবং সেই শোভা যদি আমাদের ভিতর না থাকে, তাহলে এগুলোর কোনো মূল্যই নেই, এগুলোর কোনো মূল্যই নেই। সেই মূল সৌন্দর্য কি? লিবাসুত তাকওয়া, লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক, তাকওয়ার জিনাত, তাকওয়ার সৌন্দর্য, ঈমানের সৌন্দর্য, তাওহীদের সৌন্দর্য, শিরিক থেকে মুক্তির যে সৌন্দর্য, সেই সৌন্দর্য। কারণ শিরিককে তো আল্লাহ তাআলা নাজিস বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা অপবিত্র। অপবিত্র হয়েছে কেন? কারণ তার সাথে নাপাকি মিশ্রিত হয়েছে। সেই নাপাকি কি? শিরকের নাপাকি। সুতরাং আপনি যদি সৌন্দর্যমণ্ডিত হতে চান, নিজেকে সুসজ্জিত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই শিরক মুক্ত হতে হবে। তাওহীদের জিনাত দ্বারা, তাওহীদের সৌন্দর্য দ্বারা নিজেকে সজ্জিত করতে হবে। এটাই হচ্ছে সর্বোত্তম জিনাত, এটাই হচ্ছে মূল জিনাত, এটাই হচ্ছে মূল সৌন্দর্য। কিন্তু আমরা মূল সৌন্দর্যকে গুরুত্ব দেই না, আমরা নিজেকে ঈমানের দ্বারা সজ্জিত করার চিন্তা করি না। অথচ ঈমানের দ্বারা সজ্জিত করার বিষয়টাকে শুধু আমি বলছি না, আল্লাহ বলেছেন। এটাই ছিল আমাদের মূল সৌন্দর্য, এটাই ছিল আমাদের মূল পরিচ্ছদ। কিন্তু এখন সেগুলো আমাদের কাছে মূল প্রতিপাদ্য বিষয় নয়। আমরা এখন তাওহীদকে গুরুত্ব দিই না, আমরা এখন ঈমানকে গুরুত্ব দিই না। বেশ, আমার অর্থ রয়েছে, আমার কড়ি রয়েছে, আমি চলে যাচ্ছি। অথচ আমি যখন নিজেকে গুছিয়ে নিব, তখন আমাকে গুছাতে হবে আগে কি দ্বারা? নিজের ঈমান দ্বারা, তাকওয়া দ্বারা, ঈমানের সৌন্দর্য দ্বারা এবং তাকওয়ার সৌন্দর্য দ্বারা। এসব কিছু দ্বারা আমাদের নিজেদেরকে সজ্জিত করতে হবে, ঢেলে সাজাতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমানা ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, কিন্তু আল্লাহ তাআলা তোমাদের হৃদয়ে হাব্বাবা ইলাইকুমুল ঈমানা, ঈমানকে প্রিয় করে দিয়েছেন। আল্লাহ তাআলা ঈমানকে আমাদের হৃদয়ে কি করে দিয়েছেন? ঈমানকে প্রিয় করে দিয়েছেন। আর ঈমান যে আমাদের কাছে প্রিয় হয়েছে, এর একটা দাবি হচ্ছে যে আমাদের মুহাব্বত, আমাদের ভালোবাসা এটা গড়ে উঠবে কিসের ভিত্তিতে? ঈমানের ভিত্তিতে। কারণ হচ্ছে ঈমানটাকে আল্লাহ তাআলা আমাদের হৃদয়ে কি করে দিয়েছেন?
আমাদের কাছে প্রিয় করে দিয়েছেন। তো ঈমান হচ্ছে আমাদের কাছে মূল প্রিয় বিষয়, আর অন্য যা কিছু রয়েছে সব কিছু ঈমানের ভিত্তিতে। আমরা আল্লাহকে ভালোবাসি কিসের ভিত্তিতে? ঈমানের ভিত্তিতে। আল্লাহর রসুলকে ভালোবাসি কিসের ভিত্তিতে? ঈমানের ভিত্তিতে। জিহাদ ফি সাবিলিল্লাহকে ভালোবাসতে হবে কিসের ভিত্তিতে? ঈমানের ভিত্তিতে। যেহেতু এক আয়াতের ভিতর আল্লাহ তাআলা দুনিয়ার আটটা বিষয়কে উল্লেখ করে, যেই আটটা বিষয় হচ্ছে মৌলিকভাবে দুনিয়া, এটাকে উল্লেখ করে আল্লাহ তাআলা এই তিন বিষয়কে ভালোবাসতে বলেছেন, আল্লাহ, তার রসুল এবং আল্লাহর রাস্তায় জিহাদকে। এই জন্য আমি তিনটা বিষয় উল্লেখ করলাম। তো এসব কিছু অর্থাৎ এর মাধ্যমে আমি বলছি যে আমলের প্রতি যে মোহাব্বত, আল্লাহ, আল্লাহর রসুল এবং দ্বীনের উপর শরীয়তের প্রতি আমাদের যে মোহাব্বত, এসব কিছুর মূলে কি রয়েছে? কারণ আল্লাহ তাআলা হাব্বাবা ইলাইনাল ঈমান, আল্লাহ তাআলা আমাদের কাছে কি করেছেন? ঈমানকে প্রিয় করেছেন। কিন্তু যদি আল্লাহ তাআলা আমাদের কাছে ঈমানকে প্রিয় না করতেন, ঈমানকে প্রিয় না করতেন, তাহলে এসব কিছুই আমাদের কাছে প্রিয় হতো? এসব কিছু আমাদের কাছে প্রিয় হতো না। যেমন যাদের কাছে কুফর হচ্ছে কি, যাদের কাছে কুফর হচ্ছে প্রিয় বিষয়, যাদের কাছে শিরিক হচ্ছে প্রিয় বিষয়, ওরা কি আল্লাহকে মোহাব্বত করে? ওরা কি আল্লাহকে ভালোবাসে? ওরা কি আল্লাহর রসুলকে ভালোবাসে? আল্লাহর দ্বীনকে ভালোবাসে? আল্লাহর শরীয়তকে ভালোবাসে? না। কারণ কি? কারণ হচ্ছে ইমানই তো ওদের কাছে, যে সব কিছু ইমানের তাকাদা, এ সব কিছু ইমানের দাবি, সেই ইমানটাই ওদের কাছে কি নয়, সেই ইমানটাই ওদের কাছে প্রিয় নয়। আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, আল্লাহ তোমাদের কাছে ঈমানটাকে প্রিয় করে দিয়েছেন। ওয়াযায়্যানাহু ফি কুলুবিকুম, ওয়াযায়্যানাহু ফি কুলুবিকুম, এবং ঈমানকে তোমাদের হৃদয়ে আল্লাহ তাআলা কি করেছেন? তোমাদের হৃদয়ে সজ্জিত করে দিয়েছেন। ওয়াযায়্যানাহু ফি কুলুবিকুম, এবং তোমাদের হৃদয়ে ঈমানটাকে কি করে দিয়েছেন? সজ্জিত করে দিয়েছেন। তো আমাদেরকে ঈমানের এই সাজে নিজেদেরকে সজ্জিত করতে হবে। এটাই হচ্ছে মূল সজ্জা আমাদের, এটাই হচ্ছে মূল। আমরা বাহ্যিকভাবে অনেক সৌন্দর্য মণ্ডিত হলাম, বাহ্যিকভাবে অনেক নিজেকে সাজালাম, কিন্তু ঈমানের জায়গাগুলোতে আমাদের একেবারে খালি, ঈমানের জায়গা আমাদের কিছুই নাই। তো এটা মূলত সৌন্দর্য নাই, এটা প্রকৃত সৌন্দর্য নাই, বুঝতে পেরেছেন? তো আমাদের নিজেদেরকে যে ঢেলে সাজাবো, এই ঢেলে সাজাতে হবে কিসের মাধ্যমে? ঈমানের মাধ্যমে। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা যায়্যিন্না বিল ঈমান, আল্লাহুম্মা যায়্যিন্না বিল ঈমান। হে আল্লাহ, আপনি আমাদেরকে ঈমানের সাজে সজ্জিত করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে কি করেন? ঈমানের সাজে, ঈমানের সৌন্দর্যে আপনি আমাদেরকে সৌন্দর্যমণ্ডিত করেন।
এখন সাহাবা ইকরাম দেখেন, বাহ্যিক সুরাতকে এটা তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল, বাহ্যিকতার প্রতি গুরুত্ব ছিল। আমরা যেমন বাহ্যিককে গুরুত্ব দিই, সাহাবা ইকরামদের কাছে বাহ্যিক গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু আভ্যন্তরীণ বিষয়টা কত বেশি গুরুত্বপূর্ণ ছিল আপনি লক্ষ্য করুন তো। হয়তো ওমর রাদিয়াল্লাহু আনহু যখন তিনি অর্ধ পৃথিবী শাসন করছেন, এই অবস্থায় উনি চাইলে তো অনেক কিছুই রাখতে পারতেন বর্তমান রাজা বাদশাদের মতো, বা তৎকালীন যুগের অন্যান্য রাজা বাদশারা যারা ছিল ওদের মতো চাইলে অনেক বডিগার্ড রাখতে পারতেন, অনেক কিছুই রাখতে পারতেন, কিন্তু এসব কোনোটাই ছিল। যখন তিনি ঘুমাচ্ছেন তখন কোন শয্যায় ঘুমাচ্ছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি চাইলে তো আল্লাহ তাআলা ওনার জন্য উহুদ পাহাড়কেও কি করতেন, স্বর্ণে পরিণত করে দিতেন, কিন্তু এসব কিছু কি আল্লাহ রসুলের কাছে মূল্যায়ন ছিল? এসব কিছু মূল্যায়নের বিষয় ছিল না। মূল্যায়নের বিষয় কি ছিল? ঈমান। যার কারণে একবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুল ঘুমিয়ে আছেন, তো ঘুমানোর কারণে যেহেতু চাটাইয়ের উপর ঘুমাইছেন আর কিছুই নাই, আমাদের মতো এরকম ভালো তশক নাই, জাজিম নেই, তো চাটার উপর ঘুমাইছেন, যার কারণে চাটার যে একটা চাপ ওটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে পড়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এটা দেখে কান্না করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন তাহলে এর থেকে ভালো জীবনযাপন করতে পারতেন না, এর থেকে সৌন্দর্য মণ্ডিত হতে পারতেন না, বাহ্যিক সৌন্দর্য বলতে আমরা যেটা বুঝি, আল্লাহ রসুল পারতেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এর কোনোটাই গুরুত্বপূর্ণ ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সাহাবা ইকরাম শিখেছেন, যার কারণে তাদের কাছেও এসব বিষয়গুলো গুরুত্বপূর্ণ ছিল না। যখন ওমর রাদিয়াল্লাহু আনহু ফিলিস্তিনে যাচ্ছেন, ওই সময়ের অবস্থাটা একটু আপনারা তো ইতিহাস জানেন, যখন ইহুদিরা ওদের কিতাবের সাথে মিলাচ্ছে যে ওরা কার কাছে মসজিদুল আকসার যে চাবি, এই চাবি অর্পণ করবে কার হাতে, ওদের কিতাবে লেখা রয়েছে। কোন অবস্থায় তিনি উপনীত হয়েছিলেন, কোন অবস্থায় তিনি সেখানে পৌঁছেছিলেন, তখন জামার অবস্থা কি ছিল। তখন সেখানে দায়িত্বশীল সাহাবাই আসছেন, এসে বলছেন, আমিরুল মুমিনিন, এখানে সবাই খুব সাজসজ্জায় সজ্জিত থাকে, আর ওদের কাছে মূল্যায়নের একটা মানদণ্ড হচ্ছে এটা, মানুষের বাহ্যিক অবয়ব, এগুলো হচ্ছে মূল্যায়নের মানদণ্ড। ওমর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে গেলেন, আশ্চর্য হলেন। তখন তিনি সেই গুরুত্বপূর্ণ কথাটা বললেন যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের দ্বারা কি করেছেন, সম্মানিত করেছেন।
গায়রিহি আযাল্লানাল্লাহ। যখন আমরা ইসলাম ছাড়া অন্য কোথাও ইজ্জত খুঁজবো, অন্য কোথাও সম্মান খুঁজবো, তখন আল্লাহ তাআলা আমাদেরকে অপদস্থ করবেন এবং লাঞ্ছিত করবেন। তো সাহাবাদের কাছে আল্লাহ রসুল থেকে তারা এটা শিখেছেন। বাহ্যিক এ বিষয়গুলো তাদের কাছে সৌন্দর্যের মূল বিষয় ছিল না, মূল বিষয় ছিল ঈমান, ঈমানের সাজে, তাকওয়ার সাজে নিজেকে সজ্জিত করা। তো আমরা যারা সফর করছি বা সফর করার নিয়াত রয়েছে, হজের সাথে সাথে উমরাও একই বিষয়। যখন আমরা যাচ্ছি তো নিজেকে আগে এই তাকওয়ার সাজে সজ্জিত করার চেষ্টা করব, নিজেকে আগে এই ঈমানের সাজে সজ্জিত করার চেষ্টা করব। শুধু এই সফরের জন্য নয়, শুধু এই হজের সফরের জন্য নয়, বরং জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি যেমন নিজে ঈমানের সাজে সজ্জিত হব, সেই সাথে সাথে আমার পরিবারকেও আগে ঈমানের সাজে সজ্জিত করার চেষ্টা করব, যেন আমি যেন তাদেরকে ঈমানের সাজে সজ্জিত করতে পারি। বুঝতে পেরেছেন বিষয়? এরপরে যে চিন্তাটা আমাদের মাথায় থাকে সেই চিন্তাটা হলো আমাদের পাথেয়। তো যখন আমরা পাথেয় সংগ্রহ করি, তো এই পাথেয়ের ভিতর কি থাকে? বাহ্যিক পাথেয়গুলো থাকে, এই টাকা পয়সা, সেখানে থাকতে হবে, কতদিন থাকতে হবে, কাপড় চোপড় নেওয়া ইত্যাদি ইত্যাদি, অন্যান্য যা কিছু থাকে, ঠিক আছে। কিন্তু আল্লাহ তাআলা তো ভিন্ন কথা বলছেন, ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদ আত-তাকওয়া। তোমরা পাথেয় সংগ্রহ করো, ঠিক আছে, তবে জেনে রাখো ফাইন্না খায়রাজ যাদি আত-তাকওয়া, সর্বোত্তম পাথেয় হচ্ছে তাকওয়ার পাথেয়। তাহলে আমি যে পাথেয় সংগ্রহ করব সেই পাথেয় কিসের হবে? তাকওয়ার পাথেয়। আমি যা দ্বারা নিজেকে সজ্জিত করব সেটা কি হবে? ঈমান, তাকওয়া। এসব কিছু দ্বারা আমি কি করব? নিজেকে সজ্জিত করব। যখন আমি এসব কিছু দ্বারা নিজেকে সজ্জিত করব, তখন আপনার কাছে কি হবে জানেন? প্রত্যেকটা ইবাদতের আপনি আলাদা স্বাদ পাবেন, প্রত্যেকটা ইবাদতের আপনি স্বাদ পাবেন। তখন ইবাদতের থেকে আপনার তৃপ্তি আসবে। ওই সময়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলা আর স্বাভাবিকভাবে তাকওয়ার পথেও না নিয়ে ঈমানের সাজে নিজেদেরকে সজ্জিত না করে লাব্বাইক বলা আর ঈমানের সাজে নিজেকে সজ্জিত করে এরপরে লাব্বাইক বলা, এই দুই লাব্বাইকের ভিতর অনেক পার্থক্য রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। কারণ সব লাব্বাইকের জবাব কি দেওয়া হয়? সবার উপস্থিতি কি গ্রহণ করা হয়? আল্লাহ সবার উপস্থিতি কি কাউন্ট করেন? উপস্থিত তো অনেকেই হয়। কেউ লাব্বাইক বলছে, এর মাধ্যমে তার উপস্থিতি কাউন্ট হচ্ছে, আর কেউ লাব্বাইক বলছে তো আসমান থেকে ঘোষণা আসছে লা লাব্বাইকা ওয়ালা সাদাই, না তোমার উপস্থিতি গ্রহণযোগ্য হচ্ছে না, গ্রহণ করা হচ্ছে না, এবং তোমার জন্য কোনো সুসংবাদও নাই। কারণ ওই যে তাকওয়ার পাথেয় শূন্য হয়েছে, সে এই সফরে তাকওয়ার যে পাথেয় সেটা নিয়ে যায় নাই, নিজেকে যখন সজ্জিত করেছে তাকওয়ার সাজে, ঈমানের সাজে, তাওহীদের সাজে সজ্জিত করে নাই।
সে যখন গেছে এর ভিতরে আল্লাহ তাকওয়া নাই, হালাল উপার্জন দ্বারা সে যায় নাই, হারাম উপার্জন নিয়ে গিয়েছে। তো হালাল উপার্জন আর হারাম উপার্জন দুইয়ের মাঝে পার্থক্য আছে কিনা? দুইয়ের মাঝে পার্থক্য আছে কিনা? কি ঘোষণা হচ্ছে? মালবাসুহু হারামুন, মাশরাবুহু হারামুন, মাকালুহু হারামুন, ফাআন্না ইউস্তাজাবু লাক। যখন সে আল্লাহকে ডাকছে তখন ঘোষণা হচ্ছে যে তুই যে পোশাকটা পরে আছিস সেই পোশাকটা হারাম। মালবাসুহু হারামুন, মাশরাবুহু হারামুন, যেই পানীয় পান করছিস সেটাও হারাম। মাকালুহু হারামুন, যে খাদ্য খাচ্ছিস সেটাও হারাম। তো এসব কিছুই হারাম। তো হারামের সাথে কি মানে কেউ নিজেকে হারামের সাথে সজ্জিত করেছে আর কেউ নিজেকে ঈমান এবং তাকওয়ার সাথে সজ্জিত করেছে, এই দুইটা কখনো এক হয়? এই দুইটা কখনোই এক হয় না, এটা মাথায় রাখবেন। এই দুইটা কখনোই এক হয় না। আপনার অর্থ রয়েছে, আপনার কড়ি রয়েছে, আপনি বাইতুল্লাহতে যাচ্ছেন, আপনি চলে যাচ্ছেন, আপনার কাছে টাকা থাকলেই আপনি যেতে পারবেন হয়তো, সেই সাথে সাথে আল্লাহর তৌফিক। কিন্তু আল্লাহর কাছে ওই যে সেই ব্যক্তির যার, সে তো সেখানে পৌঁছে গেছে, সে সেখানে পৌঁছে গেছে, কিন্তু ওইখানে পৌঁছানোটাই যে আল্লাহর কাছে আপনি গ্রহণযোগ্য হয়ে যাচ্ছেন, ওইখানে পৌঁছানোটাই যে আপনি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার মানদণ্ডে উন্নীত হয়েছেন, এটা নয়। খুব ভালো করে বোঝেন এই পয়েন্ট। তো আমাদের কি করতে হবে? নিজেদেরকে যখন আমরা সৌন্দর্যমণ্ডিত করব তখন মৌলিক সৌন্দর্যমণ্ডিত করব কিসের দ্বারা? ইমানের দ্বারা। আমি আমার নিজের ভিতরটা ইমানের সাজে সজ্জিত করার চেষ্টা করব, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এবং আমার সর্বোত্তম পাথেয় হবে কিসের পাথেয়? তাকওয়ার পাথেয়।